হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো তোমাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস আর হ্যাপি নিউ ইয়ার। তো এই ভিডিওটা হয়তো আমার 25শে ডিসেম্বরে করা, কিন্তু এই ভিডিওটা ছাড়তে আমার লেট হয়ে যায়, তাই জন্য তোমাদেরকে আমি এখনই হ্যাপি নিউ ইয়ার বলে দিলাম। তো তোমরা কেমন আছো বলো, আর তোমরা তোমাদের ক্রিসমাস কেমনভাবে সেলিব্রেট করলে? আমরা তো সকালবেলা আমি আর আমার মেয়ে মিলে পাবলিক ট্রান্সপোর্টে বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় যাচ্ছি একটু পরেই জানতে পারবে। তো তোমাদের বলো তো কেমন লাগছে আমার ভিডিওগুলো দেখতে? তোমরা কিন্তু খুব একটা কমেন্ট করছো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করে বলো আমার ভিডিও কেমন লাগছে, আমার এই ঘুরু ঘুরু ভিডিও কেমন লাগলো তোমাদের। তো তোমরা শীঘ্রই তাড়াতাড়ি কমেন্ট করো। তো দেখো আমরা চলে এসেছি একটা চার্চে। এই চার্চটা হলো আমাদের বাদুড়িয়ার আশেপাশেই, একটু বাদুড়িয়ার পাশেই বলতে গেলে একটা চার্চ। তো চার্চটার নাম হচ্ছে শান্তিরানী গির্জা। তো এখানে ছোটোখাটো একটা ইয়ে করা হয়েছিল, প্রোগ্রাম ছিল, অনুষ্ঠান ছিল, মেলা ছিল। যেহেতু 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিবস, সেহেতু চার্চে তো একটু অনুষ্ঠান হয়েই থাকে। তো সেহেতু আমি আর আমাদের পিসা বুড়ি চলে গেছিলাম এখানে দিনটা সেলিব্রেট করতে। তো দেখো প্রথমেই চার্চে ঢুকে পড়লাম, আর প্রথমেই যীশুখ্রিস্টের এত সুন্দর একটা মূর্তি রাখা ছিল। তো খুব সুন্দর ছিল, খুব সুন্দরভাবে তাকে সাজানোও হয়েছিল। এখানে তার পিতা ছিল জোসেফ, তাকে কোলে নিয়ে এখানে যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ অবস্থায় নানানভাবে নানান চিত্র দেখানো হচ্ছিল। আর এখানে যেন খুব সুন্দর কিছু কিছু জায়গায় যীশুখ্রিস্টের জন্মের জায়গাটা ফুটিয়ে তুলেছে। তো এই জিনিসটা আমাদের পিসা বুড়ির খুব ভালো লেগেছে। কেন জানো তো? কারণ পিসা বুড়ি এই বছর যখন অ্যানুয়াল পরীক্ষা দিল, থার্ড টার্ম দিল, থার্ড টার্মে ওদের যীশুখ্রিস্ট সম্পর্কে ছিল, আর সেখানে ও জেনেছে যীশুখ্রিস্টের জন্ম ঘোড়ার আস্তাবলে, আর সাথে করে তার মাতা ও পিতার নাম। তো সে যখন এগুলো দেখছিল, ওর মনে হচ্ছিল ও যেগুলো যেগুলো ওর বইতে পড়েছে সেগুলো সেগুলোই ওর চোখের সামনে রয়েছে। তো খুব সুন্দর করে চার্চটা সাজানো হয়েছিল, এত সুন্দর করে সাজানো হয়েছিল কি কি বলবো। যেহেতু ওদের একটা এরকম একটা অকেশান, ওদের তো সাজাতেই হবে, ওদের তো সেলিব্রেট করতেই হবে। ওরা তো আর আমাদের মতো এরকম গান বাজনা করে না, যাদের কালচারে যেরকম আনন্দ। তোমরা কি বলো? আমার মতে তো বলে ঠিকই আছে। তো চলো দেখো আরও কত কিছু, কত রকমের ডেকোরেশন রয়েছে এইখানে। তো দেখেই নিলে যিশুকে কি সুন্দর করে রাখা ছিল। আর এইবারে হচ্ছে যীশুখ্রিস্টকে তোমার ক্রুশবিদ্ধ করার পরে যেই অবস্থায় যিশু ছিলেন মৃত্যুবরণ করার পর, সেই ইয়েটা এখানে রাখা রয়েছে। সেইভাবে একটা যীশু খ্রিস্টের মূর্তি রাখা রয়েছে। আর এই দেখো বাইরে একটা সান্টা ক্লজ দেওয়া হয়েছিল, যে বাজনা বাজাচ্ছিল আর সাথে করে নাচছিল। তো পিসা বুড়িও এখানে একটু দাঁড়িয়ে ছবি সেশন করে নিল, আর একটুখানি ফটো তুলে নিল, একটুখানি ভিডিও করে নিলাম। আর পিসা বুড়ির মাথার এই সান্টা ক্লজটা দেখে না সবাই বলছে কি সুন্দর লাগছে, সত্যি জিনিসটা খুব সুন্দর হয়েছে। আসলে এটা না কালকে রাতে স্যান্টা ওকে দিয়ে গেছে। এবার কোন স্যান্টা তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো কোন স্যান্টা হতে পারে, কোন স্যান্টা অ্যাকচুয়ালি গিফট দেয়। তো তারপরে দেখো বাইরে এরকম আর একটা যীশু খ্রিস্টের প্রতীকী ঘোড়া রাস্তাবল করা ছিল। তো এখানেও দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিলাম। আর কি করব, এখন তো যেখানেই যাই একটু ভিডিও করাটাই কাজ। তো এখানে এসে দীপ্তিদের সাথে দেখা হয়ে গেছিলো, ওরাও এসেছিলো। হ্যাঁ, আমি জানতাম ওরা আসবে, কিন্তু আমি এসেছিলাম আলাদা, আমার কথাটা ওরা জানতো না। তো তারপরে এইখানে মাদার মেরির জন্য একটা ক্যান্ডেলের ইয়ে করা হয়েছিল, স্ট্যান্ড ছিল। তো সেখানে সবাই ক্যান্ডেল দিচ্ছিল, ক্যান্ডেল দিয়ে তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছিল। তো সেটা একটুখানি দিয়ে টিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। পাশে একটা গার্লস হোস্টেল আছে, জানো তো। এই যে চার্চটায় গেছিলাম এটা হচ্ছে বয়েজ হোস্টেল। তো এরপরে যাচ্ছি আমরা হচ্ছে গার্লস হোস্টেলে। তো এই যে গার্লস হোস্টেলটায় আমি আগে একবার গেছিলাম। এই গার্লস হোস্টেলটায় পিসাকে বুড়িকে ভর্তি করবো বলে ভেবেছিলাম। তো পিসা বুড়ি তো ভর্তি হলো না, খুব কান্নাকাটি করলো। ওকে বলেছিলাম এই স্কুলটাতেও আমি দেই, তুই স্কুলটায় পড়, তোকে হোস্টেলে থাকতে হবে না। তো কোনো মতেই রাজি হলো না। তো সেই হিসেবে ওকে যেখানে পড়ছে ও বর্তমানে বাদুড়িয়া শিশু বিকাশে, ও সেখানেই রয়েছে। তো এই হোস্টেলটায় যখন নিয়ে আসছি তখন আমাকে বলছে, মা তুমি আমাকে এই হোস্টেলটায় নিয়ে এসেছিলে না ভর্তি করবে বলে? আমি বলছি হ্যাঁ। বলছে দেখো এখানে কি সুন্দর করে যীশু খ্রিস্টকে সাজানো হয়েছে, মাদার মেরিকেও সাজানো হয়েছে। আমি বলছি হ্যাঁ, কত সুন্দরভাবে, ঠিক আমরা যেরকম আমাদের ঝুলনের সময় সাজাই ঝুলন যাত্রাতে, ঠিক সেম সেই রকমভাবে এখানে এরা সাজিয়েছে। খুব সুন্দর লাগছে, খুব কিউট লাগছে, খুব আনন্দ উপভোগ করেছি আমরা, খুবই আনন্দ। কারণ এই দিনটাতে না তোমাদের দাদাভাই থাকলে আমরা হয়তো কলকাতার দিকে কোথাও ঘুরতে যেতাম, কিন্তু জানো তো কোনো চার্চে আমার কোনোদিনও এই দিনটাতে সেলিব্রেট করা হয়নি। তো এইবারে কোথাও ঘুরতে না গিয়ে তো এই চার্চে এসে দিনটা সেলিব্রেট করলাম। দিনটা আমাদের পক্ষে ভালোই গেল, ভালোই কাটলো। তো এইখানে এই যে ফুলের বুকের স্টলটা ছিল, এইখান থেকে আমি একটা ফুল নিচ্ছিলাম, কারণ ফুল একটা এমনই জিনিস প্রত্যেকটা মানুষকে ভালো লাগে, প্রত্যেকটা মানুষ তাকে ভালোবাসে। এমন কেউ নেই দুনিয়াতে যে বলবে না যে না ফুল আমার ভালো লাগে না। আর তারপরে যদি হয় গোলাপ, উফ, কোনো মানুষ আছে তোমরাই বলো বন্ধুরা, কেউ আছে যে বলবে যে আমার গোলাপ পছন্দ নয়? বিশেষ করে এখন যখন এত এত ভ্যারাইটিসের গোলাপ পাওয়া যায়। আমি তো সেদিনকে পছন্দ করে এই পিঙ্ক, আমি প্রথমে না চয়েস করতে পারছিলাম না কোন কালারটা নেব। ফার্স্টে ভেবেছিলাম একটা এই বেবি পিঙ্ক আর সব হোয়াইটের মধ্যে যে গোলাপগুলো ছিল সেগুলো নেব। তো দাদাটা বলল আপনি এই গোলাপটা নিন, অনেক দিন থাকবে। তো আমার না গোলাপ দিয়ে ঘর সাজাতে খুব ভালো লাগে। তো আমি এই বুকেটা নিচ্ছিলাম। এবার পিসা বুড়ি বলছে মা তাহলে আমি একটা লাল গোলাপ নেই। আমি বলছি ঠিক আছে নিও। বলে দাদাটা আরও যত্ন করে সুন্দর করে আরও জিপসি টিপসি দিয়ে আরও সুন্দর করে ডেকর করে এই র্যাপিং পেপার দিয়ে গোলাপটাকে সাজিয়ে দিচ্ছে। দামটাও সেরকম নিয়েছিল। তো এই সমস্ত জিনিসের কাছে আমার মনে হয় এইটুকুনি দাম কিছুই না, এইটুকুনি শখের জন্য এইটুকুনি দাম পে করাই যেতে পারে। তো আমার সাথে সাথে তোমরা কেউ একমত হলে জানিও। তো আমার এই বুকেটা তোমাদের কেমন লাগলো আর এই গোলাপ ফুলটার কালার তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা বলো তো তোমাদের কার কার ফুল ভালো লাগে আর ফুলের মধ্যে কার কার গোলাপ ভালো লাগে। হ্যাঁ জানি রেড রোজ সবার পছন্দ, কিন্তু রেড রোজের সময় আসছে বস, এখনও তার সময় হয়নি। সবে তো ডিসেম্বর মাস, ফেব্রুয়ারি মাস আসতে এখনও 2 মাস বাকি। নিশ্চয়ই রেড রোজ নেব, অবশ্যই নেব। ওটা তো পুরো একটা মাস জুড়ে রেড রোজের সময়। তো এই দেখো দাদা ভাইটা আমাদের পিসু বুড়িকে গোলাপটা দিয়ে দিল। আর এই যে এবার আমরা মেলায় ঢুকছি, মেলাটায় ঢুকছিলাম। তো এইটাই হচ্ছে একটা মেন স্কুলের গেট আর কি, স্কুলের গেটের স্কুলের মাঠটা। তো যদি কিছু ভুল হয়ে গিয়ে থাকে তো তোমরা যদি কেউ এর আশেপাশে থাকো আমাকে কারেকশান করে দিও। তো মেলায় যেরকম নর্মালি মেলা বসে সেরকমই মেলা বসেছে। নানান দোকান, খাবারের দোকান, খেলনার দোকান, পুতুলের দোকান, কত কিছু। তো ভাবো আমি বাদুড়িয়াবাসী হয়ে বাদুড়িয়ায় এত বড় সম্প্রীতি মেলা হচ্ছে, তো সেখানে বাদ দিয়ে আমি গেছি মগরায় এই 25শে ডিসেম্বর উপলক্ষে এই মেলা ঘুরতে। তো এই মেলা মোটামুটি ছোট ছিল, কিন্তু খুব খারাপও ছিল না আর খুব বেশিও ছোট ছিল না। মোটামুটি যেটুকুনি দোকানপাট বসার সবটুকুনিই বসেছে। আমরা এই দোকানপাটগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম কেমন কি জিনিসের দাম, জিনিসের কোয়ালিটি কেমন। আগেকার দিনে জানো তো কেমন হতো, মেলাঘাটে না জিনিসপত্রের দাম কম হতো, আর এখন মেলাঘাটে গেলে জিনিসপত্রের দাম শুনলে সত্যিই আর কোনো কিছু কিনতে ইচ্ছা করে না। আমার না এখন মেলা থেকে কোনো কিছু কিনতে গেলে ভয় লাগে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো তোমরা কিন্তু বলছো না, তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। ভিডিওগুলো দেখছো, ভিডিওগুলোতে কমেন্ট করো, ভিডিওগুলো কেমন লাগছে জানাও। যদি কোনো কিছু পরিবর্তন আনতে হয় আমি অবশ্যই তা চেঞ্জ করব।
আর তোমরা কি আমার রান্নার ভিডিও দেখতে চাও না ঘুরতে যাওয়ার ভিডিও দেখতে চাও, একটু কমেন্ট করে জানাও তো। যদি আমার ঘুরতে যাওয়ার ভিডিও দেখতে চাও, আমি অবশ্যই কোথাও না কোথাও ঘুরতে যাব এবং তোমাদেরকেও সাথে নিয়ে যাব। আর খুব তাড়াতাড়ি আবার একটা ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আসছে, নিশ্চয়ই তোমাদেরকে সাথে নেব। তো মেলাটা ঘুরে টুরে আমরা এই পাশের দিকটা চলে এসেছিলাম। পিসাবুড়ি বলছে, মা আমি কিছু খাবো। আমি বলছি কী খাবে, চলো তাহলে দেখি ফুচকা খাওয়ানো যায় নাকি, ফুচকা খাওয়া যায় নাকি বলে এইবারে এই সমস্ত দোকান টোকানগুলো ঘুরে এই পাশ দিয়ে যাচ্ছিলাম। তো এখানে পিসাবুড়ি বলছে, মা আমি কিছু খেলনা দেখবো, আমি কিছু চাবির রিংস দেখবো। তাই আমি ওকে দেখালাম, ও তো শুনবে না, কি করবে। তারপরে এই খেলনার দোকানগুলোতে আসলাম যে তুমি কিছু খেলনা কিনবে? না আমি কিনবো না। কি বলি বলো তো, এইটুকুনি মেয়ে এত জেদ ধরে মাঝে মধ্যে, ওর পাপা থাকলে অসুবিধা হয় না, ও যেটা মন চায় সেটা করে, কিন্তু আমি থাকলে সব সময় কি সব কিছু সম্ভব বলো তো তোমরা? তারপরে এই দেখো দাঁড়িয়ে পড়েছে ফুচকা স্টলে, ফুচকা খাবে। ও এমন হয়ে গেছে, ফুচকা লাভার এত হয়ে গেছে, আমাকে হার মানিয়ে দেয় জানো। এখন আমি স্টপ হয়ে যাই, কিন্তু ও ফুচকা খেতে ভালো একদম ইয়ে হয়ে গেছে, পোক্ত হয়ে গেছে। তারপরে চলে আসলাম অ্যাজ ইউজুয়াল, যে আমি তো মেলায় গেলে পাপড়ি চাট খাবোই, তো আমিও দাঁড়িয়ে পড়েছিলাম এই পাপড়ি চাটের দোকানে। আর এই পাপড়ি চাটের দোকানটাকে তোমরা কি চিনতে পারছো? হ্যাঁ, এই দাদা হচ্ছে আমাদের সেই মায়ের তলায় মেলায় যে দাদাটা স্টল দিয়েছিল সেই দাদাটাই। তো যেহেতু পাড়ার লোক, একই পাড়ার চেনা লোক, তো একটু দাঁড়িয়ে কথা বলে নিলাম, দিয়ে খেয়ে টেয়ে আমরা বেরিয়ে পড়লাম গাড়ি ধরার উদ্দেশ্যে। যেহেতু তোমার দাদাভাই আসেনি, সেহেতু আমাদের পাবলিক ট্রান্সপোর্ট করেই ফিরতে হবে। তো দেখো আবার সেই ম্যাজিকে উঠে পড়েছি, উঠে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। না না না, বাড়ি যাব না, কোথায় যাচ্ছি দেখো।
जिया जले जा जले नैनो तले, धुआं चले धुआं चले, रात भर धुआं चले। जानो ना जानो ना जानो ना सखी।
তো জানি শুনতে পাবে না আওয়াজ, তাও একটুখানি বলে দিচ্ছি। এই দিনকে সম্প্রীতি মেলায় আমাদের বাদুড়িয়াতে এসেছিলো অঙ্কিতা ভট্টাচার্য, তো সেখানেই ওর কিছু প্রোগ্রাম শোনা হচ্ছে।
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি, পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। এগো সোহাগ চন্দন দিলাম।
হ্যালো, তো এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর পিসাবুড়িও হাফ ড্রেস চেঞ্জ করে ফেলেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা নিচে কমেন্ট করে জানাও। তো তোমাদের যদি আমাদের ভালো লেগে থাকে তো তোমরা আমাকে সাপোর্ট করে পাশে থাকতে পারো। আজকের মতো আসি, টাটা।
তো আজকের দিনে তোলা কিছু স্পেশাল ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো তোমরা একটু দেখে বলো তো আমাদের মা মেয়েকে স্যান্টার লুকে কেমন লাগছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন একটা ভ্লগে।